আহলে হাদিসের গেছে যে হাদিসের রাবিরে যদি সাংবাদিক কইলে বেয়াদবি হয়, রসুলে পাকলামের সাংবাদিক হওয়া কুফরি থেকে নিচে হইত না। যেমন নৌকা এই বইতে একটা চ্যাপ্টার আছে হাদিসের সন্দেহবাদীদের কয়েকজন, বাদুল মুতাশাক্কিকিনা ফিল হাদিস, এক নম্বরে নাম আনছেন মৌলানা মওদুদি। এর বাদে লম্বা লেখছই, লেখিয়া হাদিস সম্পর্কে মৌলানা মওদুদির আকীদা আছে, আর লম্বা লেখছই যে নানা একটা অভিযোগ, এটা বড় সুন্দর আমরা একটা জবাব হয়, তাই হাদিসের ইমাম হলরে মওদুদি হিসাবে সাংবাদিকর মর্যাদা দিছে। এটাও আলবানী হিসাবে খুব শক্তভাবে ধরছে যে এটা যে হাদিসের রাউি আর সাংবাদিক এক পর্যায়ে তাই দেখছে না নি, এটা যদি এত জঘন্য অপরাধ হয় আহলে হাদিসের গেছে যে হাদিসের রাবিরে যদি সাংবাদিক কইলে বেয়াদবি হয়, রসুলে পাকলামের সাংবাদিক হওয়া কুফরি থেকে নিচে হইত না, মুরতাদ জানাইনি। এখন হাদিসের রাবিরে যে সাংবাদিক, এটা আমরা অনুরোধ করবো যে আহলে হাদিসে ফতোয়া দেখবা এটা কুফরি, তার মানুষ হইলেও ফতোয়া দেখবা, যেহেতু দেখো লেখছই ন, হুম ওখানে হইলে বার হইব দেখি, ওখান পৃষ্ঠা বার হইব না নি বার হইব, ওদের সাংবাদিক ওটা পৃষ্ঠা বার হইব, আমি এর ভিতরে হয়তো টুকাই বা হইতে পারি না নি। তাই হাদিসের আচ্ছা কোনো আছে, তারা আবার যে দলিল দেয় খুব সুন্দর দলিল দিতে পারে। যেমন শাহ অলিউল্লাহ সাহেবের একটা কৌল আনতে সময় তার নাম লেখছে না নেই বহুত বড় কথা নেই, হাইলাইট করছে করিয়া অলিউল্লাহ সাহেবর ভারত গুরু। এখন ভারত গুরু লেখছে, তার মনে করছে তার পক্ষে একটা কথা যার ভারত গুরু লেখছেন গালিব সাহেব। আবার যদি কোয়া যায় যে অলিউল্লাহ দেহলভী সাহেব সে সময় মদিনা শরীফ গেলা, রসুল পাকর রোজা তোর সামনে খাড় হইয়া তার রুহরে রসুল পাকর রুহর লগে মিলাইলা আর কইলা যে আমার জীবনে যা এলিম আমার অজানা আছিল সব তান কাছে জানছি। এখান কইলে আবার কইব শিরিক, যেটা তার পক্ষে পড়বো কথাটা বুঝছেন নি। অলিউল্লাহ দেহলভী সাহেব না আব্বার কাছে বয়াত, না আব্বার মুরিদ, এটা হইলে আবার কইব শিরিক। জি অলিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাইহি তাসাউফের বিষয়ে তাইলে কইব শিরিক, বা তারা পক্ষে যেটা পড়ে জানি।
কোনো আছে দেখবা, দেখলে বাড়িব। আমরা বারবার বৈঠক করা উচিত এবং আমরা যারা এগুলার উত্তর দিই তার যোগাযোগ রাখা দরকার। আমরা কোনো সময় সন্দেহ পড়লে, এখন ওলামায় দেওবন্দ এমন বড় কোনো ফ্যাক্টর নাই, ফ্যাক্টর মাঝে মাঝে মাতুন মাতলেও ওইগুলার জবাব দেওয়ার ব্যবস্থা আমরা কাছে আছে। কিন্তু যারা সালাফি নামদারি যারা এরা লগে মওদুদী সাহেব যারা এটা কত নম্বর পৃষ্ঠা?
পৃষ্ঠা নম্বর তেতাল্লিশ।
তেতাল্লিশ, তেতাল্লিশ।
তেতাল্লিশ।
হুম, এটা মনে হয় যে উর্দু হন থাকবো। এবারটা কিতা খালা এখন লেখা কিতা?
তাদের দৃষ্টিভঙ্গি যদি বেশি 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 সাংবাদিকের দৃষ্টিভঙ্গি উর্দু নয়।
উনি আছে যে মসজিদ বা গালিব जिस बिना हाजिर होता है बोला।
उनका नुक्ता नज़र ज़्यादातर अखबारी होता है, अखबारी होता है।